আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের ছুটি কাটিয়ে আবারও ব্যস্ত জীবনে ফেরা, ব্যস্ত জীবন শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সোমবার থেকে অফিস খোলা, তো আমি যেহেতু অফিসের দুপুরের লাঞ্চ বক্স নিয়ে কাজ করি, তো সেই জন্যই আগের দিন থেকে কিছু প্রস্তুতি নিয়ে রেখেছিলাম। যেহেতু হেল্পিং হ্যান্ডরা কেউই নেই, নিজের কাজ নিজে একা একা করতে হবে। তো রবিবার দিন সকাল সকাল আদা রসুন রেডি করে রেখেছি। রুই মাছ এনেছে, সে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আসলে হেল্পিং হ্যান্ড না থাকলে তো আর নিজের কাজ নিজে ফেলে রাখা যাবে না, নিজের কাজ নিজেকে যত কষ্টই হোক করতে হবে। আগের দিন যে কাজগুলো গুছিয়ে রাখা যায় টুকটাক, সে কাজগুলো গুছিয়ে রেখেছি। এখানে ধনিয়া পাতা পরিষ্কার করে রেখে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে ধুয়ে রেখেছি, ডিপ ফ্রিজে রেখেছি। পাশাপাশি বাসার জন্য কিছু রান্না করে নিয়েছি। আসলে বিজনেস মানেই বরকত, বিজনেস হালাল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় এই জন্যই। এই যে আমার বিজনেস শুরু হবে সোমবার থেকে, আর রবিবার যে মাছ এনেছিল সে মাছের থেকে ডিম হয়েছে, মাছের লেজ মাথা সেগুলো তো আছে, সেগুলো তো আর ক্লায়েন্টদেরকে দেওয়া যায় না, তো সেগুলো আমরা বাসার মধ্যেই খাই। আমার বাচ্চারা মাছের ডিম অনেক পছন্দ করে, তো মাছের ডিমটি আমি সেদিনেই ভুনা করে নিয়েছিলাম। আর এভাবে মাছের ডিম ভুনা করলে আসলে অনেক মজা লাগে। প্রথমে মাছগুলোতে হলুদ, লবণ, মরিচ মেখে আস্ত ভেজে নিয়েছিলাম। তারপরে ওখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো দিয়ে আবার ভুনা করে নিব। মাছের ডিমগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এভাবে মাছের ডিম ভুনা কে কে খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন, আর যারা খাননি তারা এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে। হেল্পিং হ্যান্ডটা ছুটিতে হলেও নিজের কাজ নিজে ফেলে রাখা যায় না, নিজের কাজ নিজে করতে হয়। প্রতিদ্বন্দ্বী আছে মার্কেটে অনেক, দেখা যাচ্ছে যে সোমবার দিন যারা অফিস করবেন তারা যদি, আমি যেসব অফিসে খাবার দিই তারা আমার থেকে যদি সোমবার খাবার না পান অন্যদিকে মুভ করবেন। তা আমার তো যেহেতু আমার এই বিজনেস দিয়ে আমার সংসার চলে, সেজন্য আমাকে টেনশনটা করতে হচ্ছে। আমাকে হেল্পিং হ্যান্ড না থাকলেও আমার কাজ আমাকে করে নিতে হবে। ডেলিভারি ম্যানও নেই, দেখি কিভাবে ম্যানেজ করা যায় ডেলিভারি ম্যান। ইনশাল্লাহ আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দিবেন। বাসার কাজ তো সব কিছু আমি একাই মেনটেন করব, রান্নাবান্না থেকে শুরু করে প্যাকেটিং সব কিছু আলহামদুলিল্লাহ নিজে একাই করতে পারবো, কিন্তু বাইরে ডেলিভারি দেওয়াটা নিয়ে একটু টেনশনে আছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও হয়তো ঠেকাবেন না, একটা না একটা উপায় বের হয়ে যাবে সে আশায় আছি। আর মনে মনে শুধু দোয়া করছি, দরুদ শরীফ পড়তেছি যে আল্লাহ আমাকে মানে এই দুই দিন ওরা আসা পর্যন্ত যে কষ্টটা, এই কষ্টটা সাফার করার ধৈর্য শক্তি দিন।
আমরা আপুর বাসা থেকে ঢাকায় ব্যাক করতে করতে প্রায় শুক্রবার রাত 2টা বেজে গিয়েছিল, 12 তারিখ। তো রাত 2টো বেজে এসেই দেখি যে বাসার অবস্থা খুবই বেহাল দশা, দরজা জানালা সবই বন্ধ। তারপরও পুরো ঘর অনেক ময়লা হয়েছিল। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে মাছের ডিম ভুনাটা হয়ে গিয়েছে। মাছের ডিম ভুনা হয়ে যাওয়ার পরে আমি কিছু রুটি করে নিয়েছি পরের দিন সকালের নাস্তার জন্য। যেহেতু নিজে কাজ নিজে একা একা করতে হবে, সেজন্য আগের দিন যেসব কাজগুলো করে রাখা যায় সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো রুটি করে নিয়েছি। আমরা সোমবার সকালবেলা নাস্তা খাবো। আমার হাজব্যান্ড রুটি ছাড়া নাস্তা খান না, তো সেজন্যই আগের দিন রুটিটা করে রেখেছি আমার কাজের সুবিধার্থে। রুটিগুলো সবগুলো বেলা শেষ, তারপরে একে একে সবগুলো সেঁকে নিয়েছি। সব কাজ করতে করতে প্রায় আজান পড়ে গিয়েছে। এর মাঝে আমার বাচ্চারা তো ডিস্টার্ব করছিলেনই, তারা বারবার বলছিলেন যে তারাও রুটি করবে, তারা খুবই হাতাহাতি করছিল। তা আমি বললাম যে আমার কাজ শেষ করার পরে তোমাদেরকেও রুটি বেলতে দিব। আমার ছেলেমেয়েরা রুটি বেলার সময় সব সময় এরকম বায়না করে। তো কিছু কিছু রুটি পুড়ে গিয়েছে। আসলে ভিডিও করতে চেয়েছিলাম, কিছু রিলস বানাতে চেয়েছিলাম, তো রিলসের চক্করে সবগুলো রুটি আসলে পুড়ে গিয়েছে। দেখা যাচ্ছিল যে যখন ক্যামেরা সামনে এনেছি তখন রুটিগুলো ফুলছিল না, আবার ক্যামেরা যখন বন্ধ করে দিচ্ছি তখন এই রুটিগুলো ফুলছিল। তো এগুলো করতে করতে কয়েকটা রুটি পুড়ে গিয়েছে। এই যে আমার বাবাটা রুটি বেলতেছে। আমি যখনই রুটি করি তখন ওদের জন্য এভাবে রাখতে হয়, ওরা রুটি করবে, এতে ওরা অনেক মজা পায়, অনেক আনন্দ পায়। এই যে রুটি বেলা শেষে মনে হচ্ছিল যে সে একদম এভারেস্ট জয় করে ফেলেছে এবং নিজে নিজে সেটা তাওয়াতেও দিবে। এই তো সব মিলিয়ে আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। এটি আমার ছোট মেয়ে, সেও রুটি করবে, তো সেও মোটামুটি রুটি বেলে আবার নিজে নিজে সেঁকতে দিয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো করে দিবেন প্লিজ। একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার বিজনেসের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।